জানো তো, আমি জীবনের এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছি যেখানে দাঁড়ায় আমি ঠিক উপলব্ধি করতে পারি যে জীবনটাতে আমি এতদিন কি চাইতেছিলাম। সত্যি কথা কইতে গেলে আমি এতদিন জীবনটাতে চাইতেছিলাম যে আমি কোন জায়গায় শান্তি পামু, আর এখন আমি ঠিক বুঝতে পারি যে আমার শান্তিটা ঠিক কোন জায়গায়। এই যে একা থাকা, একা চলা, একা সব কিছুতে মানে নিজের মতো করে থাকা, এটার মতন শান্তি মনে হয় আর কিচ্ছু নাই, জানো? তোমরা হয়তো কথায় বা ভাষায় আমি বুঝাইতে পারুম না, আর তোমরাও হয়তো উপলব্ধি করতে পারবা না, কারণ এটা উপলব্ধি করার লিগা না ওরকম সিচুয়েশন হইতে লাগবো। আমি ওই সিচুয়েশনটা পাইছি, পাওয়ার পরে আজকে যখন আমি একা থাকি, কোনো কিচ্ছুর মধ্যে কোনো মাথা মারতে লাগে না, তখন বুঝি যে এটার মতন শান্তি হয়তো আর কিচ্ছু নাই। নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা ভ্লগে তোমাকে সবাইরে স্বাগত। দিনটা ছিল সোমবার, সকালে উঠেই স্নান, জানোই তো পিরিয়ড চলতেছে, আগের ভ্লগে কইছিলাম। তো সেকেন্ড ডে উঠলাম, স্নান করলাম, বাসি আসি কাজ যা ছিল সব কইরা ঝটপট কইরা মানুষটার লেগা ব্রেকফাস্টটা রেডি করলাম। ও তো বুট সিদ্ধ খায়া যাইব, আর বুট সিদ্ধটা বসায় দিয়া আবার দৌড়ায় গেলাম বাইরে, কারণ পাবলিক হেলথের থেকে তো জল দেয় আমার। ওই জলটা যদি আমি না ধরে রাখতে পারি আমার বড় অসুবিধা হয়ে যায়, কারণ এই জলটাই আমার সারাদিনের কাজকর্ম একমাত্র সম্বল। মানুষটা ডিম সিদ্ধ আর বুট সিদ্ধ খায়া দোকানে গেছিল গিয়া। তারপরে ভাবলাম যে আমি একটু চা করি। তো আমি যখন চা বসাইছিলাম তো পাশের বাড়ির মাসিও আইছিল। ভাবলাম ভালোই হইলো, চা খাওয়ার না একটা পার্টনারের খুব দরকার। তোমরা কি কও, আমার কথাটার সাথে সহমত কিনা জানাইও তো। আমি একা একা চা খাইতে পারি না, আমার চা খাইতে একা খাইতে দিলে না, যদি আমি এক কাপ চা নিয়ে বসি, মানে আধা কাপ খামু, আধা কাপ ফালাই দিমু। তো ওই সময়টার মধ্যে যদি কেউ আমার সাথে বইসা চা খায় আমার খুব ভালো লাগে। তো পাশের বাড়ি মাসি যখন আইলো তো দুইজনে বইসা এদিক সেদিকে নানান রকমের কথা কইলাম, কওয়ার পরে চা খাইলাম দুইজনে মিলে। আর ইদানিং কিছু জিনিস আমি দেখতাছি, এই যে ভিডিও করা লইয়া অনেকের অনেক মত বাড়িতেছে, যেরকম সারাদিনের কাজকর্ম দেখায়, এমন কি করে ফেলা ভিডিওতে, এইগুলা ছাড়া আর কোনো কি কাজ নাই নাকি, সকাল থেকে বিকাল অবধি কি করলো সব কিছু ভিডিওতে দেখায়। কিছু মানুষে কয়, যারা মানে ভিডিও করে না, আজকাল তো 80% মানুষে এগুলোই করে না, তো তাগো মধ্যে থেকে যারা 20% তারাই এইসব কথা কয়। তো তাগরে আমি একটা কথা কই, আমি খারাপ কিছু কমু না, জাস্ট এতটুকুই কমু, কেউর করার মানে দেখানোর ক্ষমতা আছে দেখেই দেখায়, তুমগো দেখানোর ক্ষমতা নাই তার লিগে তোমরা দেখাইতে পারো না, মানুষেরটা দেখে হিংসা করো, হিংসা করাটা বন্ধ করো। আর সেকেন্ড কথা হইলো, তোমরা কেন চোখ মেললা দেখো, মানুষে দেখায় তোমরা চোখ বন্ধ করে থাকো। ফেসবুক, ইউটিউব এগুলা সুযোগ করে দিছে দেখানোর লিগা, তার লিগে মানুষে দেখাইতাছে। আর যদি এতই খারাপ কিছু দেখাইতো তবে তো ফেসবুক আর ইউটিউব বন্ধই করে দিত যে এগুলা দেখাইতে পারবা না তোমরা। তো যেখানে ফেসবুক আর ইউটিউবের কোনো আপত্তি নাই, তুমগো এত আপত্তি কিসের? আপত্তিগুলো আবার দেখাও তোমরা আবার ফেসবুকে পোস্ট দিয়া দিয়া, তোমরা এতই মানে খারাপ লাগে। তোমরা খুললো না, ফেসবুকটাও খুললো না। আর হলো এসব যখন আসে দেখো না, তোমরা দেখো দেখে তোমার নিউজ ফিডে এই জিনিসগুলা যাইতেছে, দেখা বন্ধ করে দাও। আমি কেন কইলাম কথাটা, না কইলেও পারতাম, কোনো আমার গায়ে লাগার মতন কোনো মানুষে কোনো এরকম পোস্ট বানাইতেই পারবো না যেটা আমার গায়ে লেগে যাবো। তাও আমি কইলাম এটার লিগাই যে কুচাখাচি দিয়া কথা কওয়াটা বন্ধ করো, কারণ তোমরা হয়তো বা ভালো কাজ করো, ভালো চাকরি করো, ভালো বিজনেস করো, তো ফেসবুকে আইসা এই ধরনের ছোট্ট মেন্টালিটি লইয়া ছোট ছোট পোস্টগুলা দিয়া নিজের চরিত্র পরিচয় দিও না, ঠিক আছে? যাই হোক, খারাপ সারাপ পায়ও না, আমগো তো খুচা দিয়া তোমরা কথা কও, তার লিগে একটু খুচা দিয়া কথা কইলাম। দেখো, তুমগো এই কথা, এই পোস্ট লইয়া আমি কত কথা কইয়া ফেলাইলাম, এদিকে আমি সারা কাজ কইরা ফেলাইলাম, কিন্তু সেদিন আমার শরীরটা ঠিক আছিল না দেখে আমি তেমন কাজও করতে পারি না। রান্নার মধ্যে শুধু মুসুরির ডাল রান্না করছিলাম আর একদম বরবটি ভাজা, সিম্পল, আর ভাত রান্না করছিলাম। যেহেতু আগের দিনের চিংড়ি মাছ আছিল রান্না করা, ওইটা আমার হয়ে গেছিল, মানে বাসিটা তো আর আমি আমার মানুষটারে দিব না, তার লিগে ওইটা দিয়ে আমার খাওয়া হয়ে গেছিলো। আর মানুষটার লিগে করছিলাম মুসুরির ডাল আর বরবটি ভাজা, ও নিজেই কয়ে গেছিলো আমার লিগে এটাই করবা, তো ওইটাই করছিলাম। আর পিরিয়ড চলতেছে দেখে আমার ক্লাসও বন্ধ আছিল, তো সারাদিন এইভাবে শুইয়া বইয়াই কাটছে। তারপর খাওয়া দাওয়ার পর বাসন কোসন ধুইলাম, জামা কাপড় আনলাম, আইনা জামা কাপড়গুলা ভালো করে বইসা ভাঁজ করলাম। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই যে কইছিলাম আমার এখন একা থাকতে ভালো লাগে, তার কারণটা কি জানো? যখন তুমি 10টা মানুষের সাথে থাকবা, 10টা মানুষের সাথে একেবারে পুরাপুরিভাবে ইনভলভ হয়ে থাকবা, তখন তোমার 10টা মানুষের থেকে 10 রকমের এক্সপেকটেশন থাকে। কিন্তু 10 রকমের এক্সপেকটেশন থাকলেও কিন্তু এক্সপেকটেশনটা কিন্তু ফুলফিল হয় না, ওই এক্সপেকটেশনটা হার্ট হয়। তার লিগে যখন তুমি একা থাকবা, তোমার নিজের উপরে যেটা এক্সপেকটেশন থাকবে, তুমি ওটা ফুলফিল করার চেষ্টা করবা, তোমার এক্সপেকটেশন হার্ট হইলো না। এক্সপেকটেশনের পরে থাকে মানুষের হারানোর ভয়, যে এই 10টা মানুষ আছে আমার কাছে, 10টা মানুষের থেকে যদি একটা মানুষ আমার জীবন থেকে হারায় যায়, আমি কেমনে সহ্য করুম, ওই একটা ভয় কাজ করে। তো যখন তুমি একা থাকবা, ওই ভয়টাও কাজ করবে না, কারণ তোমারই তুমি। তারপরে থাকে 10টা মানুষের রাগ, কষ্ট, দুঃখ সহ্য করা। যখন তোমার কাছে 10টা মানুষ থাকবো না, তুমি একা থাকবা, তখন এইগুলা সহ্য করারও দরকার পড়বো না, তুমি হাসি খুশি থাকবা। আর সবার শেষে থাকে 10টা মানুষের অবহেলা, অপমান, উপেক্ষা, এগুলো সহ্য করা। যেটা তুমি একা থাকবা, তখন তোমারে কেউ অবহেলাও করবো না, উপেক্ষাও করবো না, কেউ অপমানও করবো না, তখন তুমি আর কষ্টও সহ্য করতে লাগবো না। তার লিগা যে কইলাম, একা থাকাতে অনেক বেশি শান্তি, অনেক টেনশন ফ্রি থাকা যায়। একা থাকার মতন মানে সুখ আর কোনো জায়গায় নাই। তার লিগা আমি এখন একা থাকি, একা থাকতে ভালোবাসি। যাই হোক, সন্ধ্যা অবধি তো সব কাজ করে নিছিলাম, কাপড় চোপড় গুছায়, তারপরে ভাবলাম একটু রাস্তায় হাঁটতে যাই। তার লিগে ঘরটা তালা মাইরা বাইরে গেছিলাম রাস্তায় একটু হাঁটতে, বহুত দিন পরে বাইরেছিলাম। তো অল্প টাইম রাস্তা হাঁটাহাঁটি করার পর সন্ধ্যার সময় মানুষটা আসার সময় আমারে ফোন করলো যে আমি ঘরে আসতাছি। তখন ভাবলাম যে না, এইবার ঘরে যাওয়া যাক। তো ঘরে আসলাম, আইসা কি রান্না করুম, দিনের বেলা তো ডাইল আর বরবটি ভাজা রান্না করছিলাম, তো রাত্রে কি রান্না করুম চিন্তা করতেছিলাম। তখন মানুষটা কইলো যে দুইটা ডিমই সিদ্ধ কইরা ভাইজা দাও না, ভালো লাগে খাইতে। আমার মানুষটা আবার ডিমটা সিদ্ধ কইরা ভাইজা খাইতে ভালোবাসে, তরকারির থেকে বেশি ভালো।
তো ওইটাই বসাই দিছিলাম সিদ্ধ। তো অমন সময় আসলো মধু, আর মধু আসলে তো জানোই, মধু আমার খালি জায়গাটা সবসময় পূরণ করে। আমি আগেও কইছি, এখন আবারও কইতাছি, কারণ তোমরা তো জানোই আমি আমার মেয়েরে ছাড়া থাকি। যখন মধুর দিকে তাকাই মনে হয় যেন আমার মেয়েটা আমার পাশে থাকলে হয়তো এরকম করতো, ওইটা করতো। আমার মেয়ের জায়গাটা মধু পূরণ করে রাখে। আমার মেয়ের যত খেলার বস্তু আছে সব ও বাইর করে খেলবো, আবার গুছায় রেখে যাবো। তো অনেকটা সময় আমার ঘরে আসলো, পরে কইলাম ভাত খা, রান্না হয়ে গেছিলো দেখা, কিন্তু ও খাইলো না। পরে আমি আর আমার মানুষটা খায়া নিলাম। দুপুরে ডাইল আছিল, বরবটি ভাজি আছিল, ওইটাই আমি নিছি। তো মানুষটা কইলো যে দেও না, আমারেও একটু দাও। আমি কই দেখো দুপুরের রান্না কেন খাইবা? কই না দেও খামু। তো ওইটা দিলাম, আর ডিম আলু বয়েল করে একটু ভাইজা নিছিলাম। খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর মানুষটা আমার রোজই রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে একবার হাঁটে, একবার কমু না, আমগো যে গলির রাস্তাটা আছে এতে দুই তিনবার হাঁটাহাঁটি করে। তো আমি সবসময় বাইরই না। তো সেদিন আমার আবার খাওয়াটা একটু বেশি হয়ে গেছিলো, তো ও কইলো চলো তুমিও হাঁটতে যাইবা। তো ওর লগে বাইর হইলাম। ও আমারে রোজই বকে, বাইরিতে পারো না আমার সাথে, কিন্তু আমি যাই না। খাওয়া দাওয়ার পরে আমার এমন মনে হয় যে না, যাই বিছানায় শুয়া থাকি। তো দুইজনে মিল্লা প্রায় আধা ঘন্টা মতন রাস্তাটা হাঁটাহাঁটি করলাম, তারপরে বাড়িতে এসে পড়লাম। তো এইটুকুই আজকের লিগা। দেখা হইব তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থাকবা, সুস্থ থাকবা।